আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি নিয়ে এসেছি সৌদি আরবের খুবই গুরুত্বপূর্ণ এবং নতুন খবর। আমরা সবাই জানি সৌদি আরবে প্রতিনিয়ত নতুন নতুন আইন জারি হচ্ছে, কিন্তু এবার এমন কিছু আইন এসেছে যা প্রতিটি প্রবাসীর জন্য জানা অত্যন্ত জরুরি। এই আইন ভঙ্গ করলে আপনাকে দিতে হতে পারে বিশাল অঙ্কের জরিমানা। তাই মনোযোগ দিয়ে শুনুন এবং খবরটি সবাইকে জানিয়ে দিন। সৌদি সরকার নতুন করে দুইটি আইন ঘোষণা করেছে। প্রথম আইন হল, যদি কোনো সময় আপনার কোম্পানিতে বলদ, জাউজার বা মন্ত্রণালয়ের পক্ষ থেকে হঠাৎ চেকিং আসে, সেই সময় কেউ পালানোর চেষ্টা করলে তাকে সর্বোচ্চ এক হাজার রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। অনেকেই ভাবে পালিয়ে গেলে তারা ধরা পড়বে না, কিন্তু বাস্তবে তা নয়, কারণ আপনার ইকামা নাম্বারের মাধ্যমে সহজেই জরিমানা বসানো সম্ভব। তাই পালানোর চেষ্টা না করে সঠিক নিয়ম মেনে দাঁড়িয়ে থাকুন। দ্বিতীয় আইন হল যারা সৌদি আরবে ডেলিভারির কাজ করেন তাদের জন্য। যদি আপনি হোটেল থেকে খাবার নিয়ে কাস্টমারের কাছে এক ঘন্টার মধ্যে পৌঁছে দিতে না পারেন, তবে আপনাকে সর্বোচ্চ পাঁচশো রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। অর্থাৎ খাবার সময় মতো পৌঁছানো এখন বাধ্যতামূলক। প্রিয় প্রবাসীরা, এই ছিল সৌদি আরবের সর্বশেষ আইন সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। তাই নিজের এবং সবার নিরাপত্তার জন্য অবশ্যই নিয়ম মেনে চলুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যেন আপনার প্রবাসী ভাইবোনেরাও সচেতন হতে পারে।